সর্বপ্রথম দুর্গাপুজো হয়েছিল এই গড় জঙ্গলে। কাপালিক গোপনে নরবলিদান দিয়ে মায়ের সাধনা করছিল। বলিদান প্রথাকে বন্ধ করার জন্য মায়ের মুখ কৃষ্ণ করে, যার জন্য নাম হচ্ছে শ্যামরূপা। মা বড়া করে জলে পড়ে যায়। অষ্টমীর সন্ধিক্ষণে এখনও অটোমেটিক তোপধ্বনি, কামান কিংবা মেঘ ডাকার মতন আওয়াজ।
শহর বা মফস্বলের থিমপুজোর চাকচিক্যের পরিবর্তে যদি ইতিহাস মণ্ডিত কোনো দুর্গাপুজো উপভোগ করতে চান, তাহলে নিশ্চিতভাবে গড় জঙ্গলে শ্যামরূপা মায়ের মন্দিরে যেতেই পারেন। জঙ্গলের মধ্যে দিয়ে কয়েক কিলোমিটার পথ অতিক্রম করে প্রাচীন মন্দিরে পৌঁছাতে হয়। বিশেষত মন্দিরে ঢোকার সময় শেষ কয়েক কিলোমিটার যে রাস্তা আছে তার দুধারে জঙ্গল তো বেশ ঘন, দুপাশে দাঁড়িয়ে আছে শাল, শিরীষ সহ নাম না জানা অসংখ্য গাছ। কোথাও কোথাও তো এমনই অবস্থা যে কাঠফাটা রোদের মধ্যেও সূর্যের আলো ঠিক মতন প্রবেশ করবে না, যেন সূর্যের রশ্মির সামনে নো এন্ট্রি লাগিয়ে দেওয়া হয়েছে। আলো আঁধারি সেই খেলার মধ্যেই ওই রাস্তার রোমাঞ্চ বাড়িয়ে দেয় নিস্তব্ধতা। ওই রাস্তাটায় গুটি কয়েক মানুষ দেখতে পাওয়াই সৌভাগ্যের বিষয়। ফলে সব মিলিয়ে বেশ একটা গা ছমছমে পরিবেশের মধ্যে দিয়ে মন্দিরে পৌঁছাতে হয়। কীভাবে বর্ধমান, দুর্গাপুর বা পানাগড় থেকে মন্দিরে আসতে হবে সেটা পরে জানাচ্ছি, তার আগে মন্দিরের ইতিহাস এবং মাহাত্ম্যটা জেনে নেওয়া যাক। কথিত আছে, গৌড়ের রাজা লক্ষণ সেনকে যখন বখতিয়ার খিলজি আক্রমণ করেছিলেন তখন তিনি গড় জঙ্গলে আত্মগোপন করেছিলেন। সেই সময় এখানে একজন কাপালিক ছিলেন, তিনি নরবলি দিয়ে মায়ের সাধনা করতেন। 108টি বা 1008টি নরবলি দেওয়ার লক্ষ্য ছিল তার। কিন্তু লক্ষণ সেন আত্মগোপন করে থাকায় নিজের লক্ষ্যমাত্রা পূরণ হবে কি না সেটা ভেবে লক্ষণ সেনকে নরবলি দিয়ে শক্তি মন্দির প্রতিষ্ঠা করতে বলেন কাপালিক। যেদিন সেই কাজ করার কথা ছিল সেদিন জয়দেব থেকে বৈষ্ণব কবি জয়দেব আসেন। জয়দেব কাপালিককে বলেন, আপনি যে নরবলি দিচ্ছেন তাহলে মাকে দেখান। কিন্তু তন্ন তন্ন করে খুঁজেও কোনো মূর্তি দেখাতে পারেননি কাপালিক। তখন জয়দেব বলেন যে তিনি মায়ের দর্শন করাতে পারেন, কিন্তু শর্ত একটাই রয়েছে, নরবলি প্রথা বন্ধ করতে হবে। সেই শর্ত মেনে নেন কাপালিক। তারপর নিজের অলৌকিক শক্তি প্রয়োগ করে কৃষ্ণের মুখের আদলে মাকে দেখান। তখন থেকেই মায়ের নাম হয়ে যায় শ্যামরূপা, বন্ধ হয়ে যায় নরবলি। আর সেই মন্দিরের ইতিহাস এবং এখনকার পুজোর রীতি নিয়ে আরও খুঁটিনাটি জেনে নেব পুরোহিত দিলীপ রায়ের থেকে।
এটা ইতিহাস হচ্ছে রাজা লক্ষণ সেনের প্রতিষ্ঠিত। রাজা লক্ষণ সেন গৌড়ের রাজা ছিল। বখতিয়ার খলজি যখন আক্রমণ করে গৌড় থেকে পালিয়ে এসে এখানে আত্মগোপন করেছিল, সেই সময় এখানে কাপালিক ছিল। কাপালিক গোপনে নরবলিদান দিয়ে মায়ের সাধনা করছিল। এবারে ও দেখলো যে লক্ষণ সেন এখানে আত্মগোপন করছে, ওর স্বর্ণপূর্ণ না হলে আমার কার্যসিদ্ধি হবে না। তখন লক্ষণ সেনকে এই মন্দির প্রতিষ্ঠা করতে বলে নরবলিদান দিয়ে। এবারে যেদিন ওই কাজটা করতে যাবে সেদিন কবি জয়দেব আসছেন মন্দির দেখতে, এসে নরবলিদান প্রথাকে বন্ধ করার জন্য মায়ের মুখ কৃষ্ণ করে।
যার জন্যে নাম হচ্ছে শ্যামরূপা। এবার লক্ষণ সেন এখান থেকে যখন চলে যায় তখন এটা ইছাই ঘোষকে দিয়ে যায়। ইছাই ঘোষ মাকে সাধনা করে এবং সিদ্ধি লাভ করে এবং নিজের স্বাধীন রাজ্য বলে ঘোষণা করে দেয়। পরবর্তী দেখা যায় যে লক্ষণ সেনের সেনাপতি কর্ণ সেন এবং লাউ সেনা সেই গড় জঙ্গল দখল করতে দীর্ঘদিন যুদ্ধ চলে যখন কেউ কাউকে পরাস্ত করতে পারে না, তখন ইছাই ঘোষকে মা যুদ্ধে যেতে নিষেধ করেছিল। মায়ের আদেশ অমান্য করে উনি যুদ্ধে গেলে নিহত হয়। নিহত হলে ইছাই ঘোষের পালিত কন্যা ছিল, তার বিয়ে হয়েছিল পুরুলিয়া ডিস্ট্রিক্ট কাশীপুর মহারাজার ছেলের সঙ্গে। এবারে মেয়ে জামাই এসে যখন মাকে কাশীপুরে নিয়ে যেতে যায় বরাক নদীর উপর দিয়ে, তখন মা বরাকরে জলে পড়ে যায়, খুঁজে পেল না, কাশীপুরে ফিরে গেল। রাত্রে স্বপ্নাদেশ হলো যে বরাকরের নিচে মন্দির করে দিয়ে এখানে মা কল্যাণেশ্বরীর রূপে পুজো নেবো। আমাদের এখানে সকাল 6টা থেকে 12টার মধ্যে মায়ের নিত্য পুজো ভোগ হবে, কারণ আমাদের এখানে প্রতিদিনই ভোগে 12টার মধ্যে পায়েসের ভোগ হয়, আর কল্যাণের সহিত পায়েস ভোগ হয়, কিন্তু ওদের 1:30টার পর। এরপর দুর্গা পুজো 4 দিন এখানে পুজো। এবং আমরা যে বই বেরিয়েছে বা বইয়ে দেখেছি যে আমাদের যখন পশ্চিমবঙ্গ গোটা ছিল, ভাগাভাগি হয় নাই, তখন সর্বপ্রথম দুর্গা পুজো হয়েছিল এই গড় জঙ্গলে।
আর সেই ঐতিহাসিক দুর্গাপুজোর পরতে পরতে আছে রহস্য। স্থানীয়রা জানিয়েছেন, অষ্টমীর সন্ধিক্ষণে মন্দির প্রাঙ্গণে তোপধ্বনি শোনা যায়। তোপধ্বনি শব্দের পর শুরু হয় সন্ধি পুজোর বলিদান। সন্ধিক্ষণের কয়েক মিনিট আগে পুরোপুরি নিস্তব্ধ হয়ে যায় গোটা এলাকা। কিন্তু কোথা থেকে সেই তোপধ্বনি দেয়া হয় সেই রহস্য আজও ভেদ করা যায়নি। আর সেই অলৌকিক ঘটনার সাক্ষী থাকতে অষ্টমী এবং নবমীতে প্রচুর মানুষ আসেন শ্যামরূপা মন্দিরে। এমনিতেই পুজোর 4টে দিন প্রচুর মানুষের সমাগম হয়, কিন্তু অষ্টমী ও নবমীতে ভিড়টা সবথেকে বেশি থাকে। প্রাচীন ঐতিহ্য মেনে পুজো দেখতে দূর দূরান্ত থেকে ছুটে আসেন মানুষ। পুজোয় ভোগও দেওয়া হয়। তাছাড়া এখন নরবলি প্রথা বন্ধ হয়ে গেলেও বলি প্রথার চল আছে। সপ্তমী থেকে নবমী পর্যন্ত লাউ বা ছাগ বলি দেওয়া হয়। সপ্তমীর পুজোর শেষে লাউ বলি দেওয়া হয়। সাদা ছাগল বলির রীতি রয়েছে অষ্টমীতে। নবমীর দিন ছাগ বলি হয়। একেবারে যাবতীয় নিয়মকানুন মেনেই দুর্গাপুজো করা হয় শ্যামরূপা মায়ের মন্দিরে। তবে এখানে মৃন্ময়ী প্রতিমার পুজো করা হয় না। মন্দিরে দুটো মূর্তি আছে, একটি রূপোর, অপরটি পাথরের। পাথরের মূর্তিটাই মেন। কতদিন ধরে সেই মূর্তি আছে তা অবশ্য জানেন না কেউই। শ্যামরূপা মায়ের মন্দির অত্যন্ত জাগ্রত। মায়ের মন্দির চত্বরেই একটি গাছ রয়েছে, তাতে ঢিল বেঁধে মায়ের কাছে মানত করে যান অনেকেই। মনস্কামনা পূরণের পর তারা এসে সেই ঢিলটা খুলে দেন, পুজো দেন মায়ের কাছে। যখন আসি তখন পুরুলিয়া থেকে আগত এরকমই একজন ব্যক্তির দেখা পেয়ে যাই। 15 বছর আগে গাছে ঢিল বেঁধে নিজের মনস্কামনার কথা জানিয়ে গেছিলেন আস্তিক মণ্ডল। তা পূরণও হয়েছে। এবার সপরিবারে পুজো দিয়ে গেলেন তিনি।
আমি অ্যাকচুয়ালি এখানে পুরুলিয়া থেকে এসেছি। আর পুরুলিয়াতে আমি এখানে 15 বছর আগে একবার এখানে আসি এবং এই জাগ্রত মন্দিরের সম্বন্ধে জানি। তারপর আমি এখানে ওই এখানে একটা প্রথা আছে যে যারা নিজের মনস্কামনা নিয়ে এখানে পাথর বেঁধে যায়, ইটে দিয়ে বেঁধে দিয়ে যায়, যদি মনস্কামনা পূরণ হয় তাহলে তখন সেটা খুলে দিতে হয়। তা আবার আমাকে এখানে ঠাকুর ডেকেছে, তো সেই আমরা এসেছি, এসে পরে আবার এখানে আমি পাথর খোলাখুলি করলাম আর কি।
একই রকম অভিজ্ঞতা শোনা গেল গোপীনাথপুরের বিনোদ ধীবরের গলায়।
এখানে মোটামুটি মায়ের মন্দিরে আসা আমাদের প্রায় আজ 17-18 বছর হয়ে গেল। এইখানে আসার সুবাদে মায়ের কাছে প্রার্থনা করার জন্য আমার চাকরি হয় এবং তখন থেকেই আমি এইখানে ফ্যামিলি নিয়ে প্রত্যেক মাসে প্রায় ম্যাক্স প্রত্যেক মাসে আসি, ফ্যামিলি নিয়ে 2 মাস 3 মাস অন্তর অন্তর এখানে এসে ভোগ রান্না হয়, ফ্যামিলি নিয়ে এসে আনন্দ ফুর্তি করি, মায়ের ভোগ প্রসাদ খাই, আবার বাড়ি চলে যায়। খুব ভালো লাগে এখানে। এখানে আসার একটা তৃপ্তি বা যে আসাতে একটা যে শান্তি, এটা বলে আপনাকে বোঝাতে পারবো না। এত অপরূপ দৃশ্য এবং মনে একটা শান্তি আলাদা এখানে বিরাজ করে। এবং আমরা প্রত্যেক মাসে আসি। আমার চাকরি হওয়ার পর থেকে এই যে মায়ের এখানে নিত্য সেবা যেটা ভোগ হয়, এ আমুল দুধ, আপনার গোবিন্দভোগ চাল আর চিনিটা আমি আর আমার এক বন্ধু আছে রঞ্জিত ধীবর, দুজন মিলে আমরা দিই প্রত্যেক মাসে এটা।
বিনোদদের মতো অনেকের কাছে শ্যামরূপা মন্দির স্রেফ কোনো মন্দির নয়, মন্দিরের সঙ্গে তাদের আত্মিক সম্পর্ক গড়ে উঠেছে। মন্দির তাদের কাছে আশ্রয়স্থল। অন্তরের টানে তারা মন্দিরে বিভিন্ন কাজকর্ম করে থাকেন।
আমি অনেক দিন থেকে মন্দিরে কাজ করছি। আগে আমার স্বামী করতো, স্বামী মরার পর আবার আমি করছি। আমার নাম মীরা নোহার।
আমার নাম কানুগোপাল চ্যাটার্জি। আমি মন্দিরের সঙ্গে অনেকদিন থেকে যুক্ত আছি, কিন্তু মন্দিরের সঙ্গে স্মৃতি বলতে মন্দির ধরুন আমাদের একটা পবিত্র জায়গা, এখানে আমরা আসতেও ভালোবাসি, কাজ করতেও ভালোবাসি। মন্দিরের সঙ্গে আমাদের একটা সম্পর্ক বরাবরের জন্যই আছে। মন্দিরের সম্বন্ধে বিশেষ কিছু বলার আমার সম্ভব নয়, কারণ মন্দির দেবীর মন্দির, তার মহিমা মাই জানেন। উত্তরোত্তর ভক্ত বৃদ্ধি পায় এখানে, তারা এসে নিশ্চয়ই কোনো কাজ পায়, যে যা মানতের জন্য আসে সেখানে এখানে নিশ্চয়ই মা পূরণ করেন। যিনি ভক্তের সংখ্যাও বৃদ্ধি পাচ্ছে আস্তে আস্তে এবং পাবেও ভবিষ্যতে। আগে রাস্তা ছিল না, এখন রাস্তা হয়েছে। আশা করা যায় এখন আরও ভক্তজন সমাগম হবে।
রাস্তাটা সত্যিই ভালো হয়েছে। আগে শেষ কয়েক কিলোমিটার রাস্তা মোরামের ছিল, ফলে বৃষ্টি হলেই বাইক বা গাড়ি নিয়ে আসতে গেলে প্রবল বেগ পেতে হতো, ছুটে যেত ঘাম। এখন মন্দিরের দোর পর্যন্ত ভালো রাস্তা হয়ে গিয়েছে। দু জায়গায় 10 মিটারের মতন অংশের রাস্তা এখনও মোরামের রয়েছে, কিন্তু পুজোর আগেই সেটা তৈরি হয়ে যাবে। তবে মন্দিরে পৌঁছাতে গেলে গাড়ি বা বাইক নিয়ে আসাই ভালো। দুর্গাপুর বা পানাগড় থেকে বাসে করে এলে গড়জঙ্গল বললে যেখানে নামাবে সেখান থেকে টোটো, অটো বা ভ্যান পাবেন না। কয়েক কিলোমিটার রাস্তাটা হেঁটেই মন্দিরে পৌঁছাতে হবে। স্থানীয় বাসিন্দারা হেঁটেই যাতায়াত করেন, কিন্তু তাদের অভ্যেস আছে। আপনার হয়তো সমস্যা হলেও হতে পারে। বিশেষত পরিবারের সঙ্গে এলে গাড়ি বা বাইকে করে আসাই ভালো।
দুর্গাপুর থেকে শ্যামরূপা মন্দিরের দূরত্ব মোটামুটি 25 কিলোমিটারের মতন। পানাগড় থেকে সেই দূরত্বটা পড়ছে 30 কিলোমিটারের মতন। আর বর্ধমান স্টেশন থেকে 76 কিলোমিটারের মতন রাস্তা পড়বে। আমরা বর্ধমান থেকে এসেছি। ন্যাশনাল হাইওয়ে দিয়ে এসে ডান দিকে বেঁকে পানাগড় মোরগ্রাম রাজ্য সড়ক ধরে এগিয়ে গেছি। তারপর মলানদিঘি হয়ে এসেছি শ্যামরূপা মায়ের মন্দিরে। আমরা যে ড্রাইভার দাদার সঙ্গে এসেছি সেই তুষার হালদারের থেকে জেনে নিন যে কীভাবে মন্দিরে পৌঁছাতে হবে।
হচ্ছে জয়দেবের রাস্তায় মুচিপাড়া থেকে 5-7 কিলোমিটার আসার পর একটা ডান দিকে রাস্তা ভাঙছে, নতুন রাস্তা করেছে গড় জঙ্গলে, সেই রাস্তা দিয়ে আসতে হবে। বর্ধমানে হয়ে এসে মুচিপাড়া আসতে হবে। মুচিপাড়া থেকে ডান দিকে জয়দেবের রাস্তা যেতে হবে। জয়দেবের রাস্তা থেকে 5-7 কিলোমিটার আসার পর ডান দিকে একটা রাস্তা ভাঙছে, গড় জঙ্গল যাচ্ছে মন্দিরে, মায়ের মন্দিরে। বেশি লোক আসছে এখন। আগে রাস্তা খারাপ ছিল, এখন রাস্তা বাগানোর পর অনেক লোকজন আসছে।
আমাদের অভিজ্ঞতা থেকে একটা পরামর্শ দিতে চাই। গুগল ম্যাপ দেখে কোনো শর্টকাট রাস্তা দিয়ে মন্দিরে পৌঁছানোর চেষ্টা না করাই ভালো। ম্যাপে এমন অনেক মোড় থেকে মন্দিরে পৌঁছানোর রাস্তা দেখাবে যা আসলে মোরামের রাস্তা। শুকনো খটখটে মরশুম হলে তাও ঠিক আছে, কিন্তু একটু বৃষ্টি হলেই রাস্তায় গাড়ির চাকা আটকে যেতে পারে। ওরকম জঙ্গলের মধ্যে সেক্ষেত্রে মাথায় হাত পড়ে যাবে। তাই আমাদের ড্রাইভার দাদা যে রাস্তাটা বললেন সেটা ধরেই আসো, সেটাই সবথেকে বেস্ট হবে। আরও একটা বিষয় এখানে জানিয়ে রাখা ভালো, দুর্গাপুজোর মতোই ধুমধাম করে কৌশিকী অমাবস্যা পালন করা হয় শ্যামরূপা মায়ের মন্দিরে, হোমযজ্ঞ করা হয়।
কৌশিকী অমাবস্যায় এখানে ভালো রকম হোমযজ্ঞ হয়। আপনার মায়াপুর নবদ্বীপ থেকে একটা সাধুদের টিম আসে, প্রায় 100-র উপর সাধু থাকে এখানে এবং প্রায় 50-60 কিলো গাওয়া ঘিয়ের যজ্ঞ হয় এখানে এবং সারা রাত ধরে ঠাকুর নাম হয়, সংকীর্তন হরিনাম হয় এবং ভোর পর্যন্ত যজ্ঞ চলে।
ভিডিওটা দেখে আপনিও কি শ্যামরূপা মন্দিরে আসতে চান? কখনই বা আসতে চান শ্যামরূপা মন্দিরে? কমেন্ট করে জানান দেশ দ্য সার্চকে।